মালয়েশিয়ায় বাংলাদেশ কমিউনিটি প্রেস ক্লাবের উদ্যোগে বিজয় দিবস পালন। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ কমিউনিটি প্রেস ক্লাব মালয়েশিয়ার উদ্যোগে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 25শে ডিসেম্বর রাজধানী কুয়ালালামপুরের একটি রেস্টুরেন্টে বাংলাদেশ কমিউনিটি প্রেস ক্লাব মালয়েশিয়া সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম রতনের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবসায়ী ও কমিউনিটি নেতা মোহাম্মদ কাজী সালাউদ্দিন, মোহাম্মদ জসিম উদ্দিন ও মোহাম্মদ রেফাস রহমান রাসেল। সংগঠনের সাংগঠনিক সম্পাদক বাপ্পি কুমার দাসের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম হিরণ, সাবেক সভাপতি মোস্তফা ইমরান রাজু, সিনিয়র সহ-সভাপতি কবি রফিক আহমদ খান, দপ্তর সম্পাদক শওকত হোসেন জনি, সাংবাদিক মোহাম্মদ আলী, সদস্য বশির ইবনে জাফর, তরুণ কমিউনিটি নেতা আসাদুজ্জামান মাসুম, বিডিএফসি সিনিয়র সহসভাপতি আলী আসগর মিলন, বাংলাদেশি স্টুডেন্ট অর্গানাইজেশন মালয়েশিয়ার সভাপতি আসাদুল্লাহ আল গালিব রাব্বি প্রমুখ। অনুষ্ঠানের সভাপতি আমিনুল ইসলাম স্বাধীনতা যুদ্ধের সকল বীর শহীদদের আত্মার শান্তি কামনা ও স্মৃতির প্রতি শ্রদ্ধা এবং সম্মাননা জ্ঞাপন করে তার বক্তব্যে বলেন, জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সাংবাদিকরা সমানভাবে তাদের কাজ করে যাবে। ন্যায় ও অন্যায়ের বিরুদ্ধে সাংবাদিকের কলম সর্বদা সোচ্চার হয়। প্রবাসীদের আর্তনাদ আমাদেরকে ব্যথিত করে, তাদের আনন্দ আমাদেরকে আনন্দিত করে। তাদের অধিকার প্রতিষ্ঠায় প্রতিনিয়ত আমরা সজাগ। তিনি প্রবাসীদের সমস্যা সমাধানে কমিউনিটির সাথে একাত্মতা বজায় রেখে কাজ করে যাবার অঙ্গীকার ব্যক্ত করেন। 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিনে খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করেন। আলোচনা সভায় অন্যান্য বক্তারা প্রবাসে ঐক্যবদ্ধভাবে দেশ ও জাতির কল্যাণে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানের শেষ পর্বে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ ও 2024 সালের গণ অভ্যুত্থানের বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এবং সদ্য প্রয়াত ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির আত্মার শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।